সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা অনেকেই বলি ওরা যাযাবর, ওদের নেই ঘর নেই বাড়ি, তবুও আশায় নৌকা ভাসায় কোনো এক ঘাটে ঘর বাঁধে এবং পাড়া মহল্লায় ছুটে চলে, ঘুরে ঘুরে বিভিন্ন সুরে সুরে তারা সাপ ধরে এবং সাপ নাচায় এবং সাপ ধরে জীবন জীবিকা নির্ভর করে তাদের পেটটা বাঁচায়। হ্যাঁ দর্শক, এই সাপের সাথে বেহুলা লক্ষিন্দরের গল্প যেটা মোটেও নয় অল্প। আসুন আজকে আমরা বেহুলা লক্ষিন্দরের গল্প শুনবো, জানবো এবং আপনাদেরকে শোনাবো। বগুড়া রংপুর মহাসড়কের 3 কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে ঐতিহাসিক বেহুলার বাসরঘর। এখানে একটি বৌদ্ধ স্তম্ভ রয়েছে যা সম্রাট অশোক নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। একটি গণক ভবিষ্যৎবাণী করে বলেন, লক্ষিন্দরকে বাসর ঘরে সাপে কামড়াবে। লক্ষিন্দর প্রাপ্তবয়স্ক হলে বেহুলার সাথে তার বিবাহ ঠিক হয়। তাই তারা সাপের কামড় থেকে বাঁচার জন্য জানালাবিহীন লোহার একটি বাসর ঘর তৈরি করেন। বাসর ঘরের চারিদিকে কঠোর নিরাপত্তা থাকলেও একটি সাপ সুতার আকার ধারণ করে লক্ষিন্দরকে কামড় দেন। সেই সময় যদি কোনো মানুষ সাপের কামড়ে মারা যেত, তাকে কলার গাছের ভুঁড়া বানিয়ে নদীতে ভাসিয়ে দেওয়া হতো। সেই সূত্রে লক্ষিন্দর এবং বেহুলাকে ভাসিয়ে দেওয়া হয়েছিল।